করে যে আমি মাছের উপর দিয়ে দিই সেটা একটু দেখাচ্ছি সবাইকে, দেখেন সুন্দর করে। দেখতে পাচ্ছেন আমার দুপুরকার খাবার, চান্দা মাছ ফ্রাই, হাঁসের মাংস, লেবু আর সামান্য একটু ভাত খাবো। আর দুপুরকার রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি, প্লিজ দেখবেন। রান্না করতে চলে আসলাম আর সবার সাথে শেয়ার করছি। দেখেন এখানে কিন্তু ফ্রাই প্যানে আমি আর কি গ্যাসটা জ্বালাই দিছি। এখন মনে করেন যে একটু তেলটা আর কি গরম হয়ে গেলে আমি মাছ ভাজি তুলে দেবো। আর দেখাচ্ছি সব রেডি। এখন একটু এই ফাঁকে আমি একটু আর কি তেলটা ঢেলে নিই সুন্দরভাবে। রান্না করতে চলে আসছি। আর হাঁসের মাংসের মধ্যে একটু লেবু দিয়ে দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আলহামদুলিল্লাহ। এখানে পুঁটি মাছ তুলে দিছি আর রূপচাঁদাটা পরে ভাজবো। আজকে দুপুরকার রান্না, সেই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন আমি হাঁসের মাংসটা সুন্দর করে মাখায় দিচ্ছি। ওখানে আমার পুঁটি মাছ ভাজি হোক আস্তে আস্তে সুন্দর করে কিন্তু মাখাতে হয়, দিতে হয়, সেটা আমি করব। সব ধরনের মশলা দিয়ে নিছি আমি, বলি আপনাদের। আদা রসুন জিরে বাটা, আপনার পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে রান্না করব আর আলু দিয়ে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি সুন্দরভাবে। আরও ভিডিও করতে চলে আসলাম আর আপনাদের সাথে শেয়ার করি। তেল মনে হয় একটু কম হয়েছে, আর একটু দিয়ে দিব আমি মাংসের মধ্যে, সুন্দর করে একটু দিয়ে দিলাম। আর এখন দেব পানি, দেখেন দিয়ে সুন্দর করে কষাই নেব। আর এখানে আমার সব কিছু হচ্ছে ঠিকঠাক মতো। আমি আবারও ভিডিও করতে চলে আসলাম। দেখেন যেহেতু কাঁচামরিচের মরিচ দিয়ে তরকারি অনেক অনেক কালারটা অনেক সুন্দর হচ্ছে। এখানে রূপচাঁদা মাছ রেখে দিছি, আর এখানে যে পুঁটি মাছ ভাজি করছি সুন্দরভাবে। দুপুরকার আয়োজন এগুলো, দুপুরকার রান্না সুন্দরভাবে সবাইকে দেখাচ্ছি। হাঁসের মাংস রান্না করছি দুপুরকার জন্য, আর ভালোভাবে কষাই নিব। আমি রান্নার কাছে ফিরে আসলাম আর মাংসটা দেখি কেমন হয়েছে সুন্দর করে। আর এইদিকে আমার পুঁটি মাছ কিন্তু হয়ে গেছে, সেটা আমি তুলে নিচ্ছি সুন্দরভাবে, কারণ হাজবেন্ড এরকম খায়, অল্প আছে কিন্তু আমি পুঁটি মাছ ভাজি যাতে মচমচা হয়, কারণ কাটালা মাছ তাছাড়া হাজবেন্ড খেতে পারবে না। আর এখানে একটু আমি মাংসটা নাড়িয়ে দিই।
তারপরে কিন্তু আমি তেলানি দেবো সুন্দরভাবে, আর সেটাই সবাইকে দেখাচ্ছি সুন্দরভাবে। এটা কিন্তু হাঁসের মাংস, রাজ হাঁসের মাংস, বারবার বলতেছি, পাতি হাঁস না, চীনা হাঁস না, কোনো হাঁস না। মাছ ভাজি কিন্তু সব তুলে নিছি ফ্রাই প্যান থেকে। এখন রূপচাঁদা মাছটা দিয়ে দিব সুন্দরভাবে। আর এখানে আমি হাঁসের মাংসটা ভালো করে কষায় নিচ্ছি সুন্দর করে, পানি কিন্তু দেইনি, আর একটু হবে তারপরে আমি পানি দিব। থেকে কিন্তু আমি তাওয়াটা এখানে রেখে দিছি, ফ্রাই প্যানটা। আর এখানে হাঁসের মাংস এখন আমি পানি দিব। আর এখানে গরম পানি তুলে দিছি, গরম পানিটাই আর কি আমি দিয়ে দিব সুন্দর করে। আর সেটাই সবাইকে দেখাচ্ছি। গ্যাস অফ করে দিলাম, যত ঝোল দিব আর অল্প পরিমাণ ঝোল দিব। গরম পানি দিলে একটু খেতে মজা লাগবে, ওই জন্য করে আমি দিচ্ছি। আর একটু লাগবে, তারপরে আমি তেলানি দিব সুন্দর করে। দেখতেই পাচ্ছেন তরকারিটা আমি নামিয়ে রাখছি, এখন তেলানি দিব এই যে এখানে। আর এখানে আমি রূপচাঁদা মাছ উল্টা পাল্টা করে ভাজছি সুন্দরভাবে, যত মশমশা করে খাবো। আর অল্প আছে ভাজতেছি। আর এখন একটু এখান থেকে পেঁয়াজ এখানে দিয়ে দিব, যেহেতু তেলানি দেবো। আর এগুলো আমি ভাজি মাছ সঙ্গে আর কি ভাজবো। পেঁয়াজগুলো এখানে ভাজ ভেজে মাছের উপর দেবো। এখন তেলানি করব। দেখতে পাচ্ছেন পেঁয়াজ লাল হয়ে যাচ্ছে। আর এখন আমি একটু জিরে দিয়ে দেবো, আস্ত জিরে দেখেন। তারপরেও জিরের গুঁড়ো দিয়ে আমি সেটাও বললাম আপনাদেরকে। আর এই পাশে আমি এই যে হচ্ছে বারবার ভিডিও করতে যাচ্ছে আর দেখাচ্ছি, বড় মাছটা ভাজতে সময় লাগছে। এখন আমি এটা এর মধ্যে ঢেলে দেবো। দেখেন দেখতে পাচ্ছেন রান্না কমপ্লিট আমার হাঁসের মাংস। আর এদিকে মনে করেন রূপচাঁদা মাছ একটু উল্টে দিই। দুইটা রান্না করে ভিডিও করতে গেলে অনেক কঠিন হয়, আর রান্নার ভিডিও দিতে গেলে কিন্তু অনেক অনেক সময় লাগে, সেটা বললাম। দেখা যায় যে দু এক ঘন্টা রান্না তিন ঘন্টা লাগে, এডিট করতে তো আরও সময় লাগে, ভয়েস দিতে আরও সময় লাগে। আসলে পেরে উঠি না, তারপর আপনাদের সাথে শেয়ার করছি সুন্দরভাবে। আর অনেক সুন্দরভাবে আমার রান্না হয়ে গেল, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন এখানে একটু লবণ আর হলুদ দিয়ে দিছি। আর এখন এটা ভাজি করে আমি মাছের উপরে দিয়ে দিব। এরকম করে আমরা রান্না করি, মাছ ফ্রাই করে তার উপরে এরকম করে দিয়ে খাই, সেটা আমার আম্মাও করতেছিল, আমরাও করি। আর এই যে এখন দেখায় রান্নার শেষে যে আপনার বারবার ক্লিন করছি আর আপনাদের সাথে ভিডিও করছি, এটা কিন্তু করতেই হয়, তাছাড়া ভিডিও তো একদম ভালো আসবে না। হয়তো শেষে পরিষ্কার করে যে আমি মাছের উপর দিয়ে দিই, সেটা একটু দেখাচ্ছি সবাইকে, দেখেন সুন্দর করে দিয়ে দিছি। আর এখানে আমার হাঁসের মাংস এই যে সুন্দর করে দেখালাম। সবাই ভালোবেসে ভিডিও দেখবেন, অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।